আমি এই ছোটো থেকেই, বয়স যখন 10 বছর সেখান থেকেই আমি এই জিনিস পালন করি, পিতৃ পালন করি, খাওয়াই দাওয়াই, কাজ কাম করি, খাওয়া দাওয়া মুঠা তাজা করে বিক্রি করি, কিছু লাভও হয়, উঠবার কামাই খাই। এরপরে আমার সংসার। হ্যাঁ, মাল বহন করি, কেবলও মাল বহন করে আসছিলাম আমি, এরপরেই সংসার চলে আর কি আমার।
কোন সিজনে কোন সিজনে?
আমি দুই সিজনে করি, এই সিজনে করছিলাম, তো ইরিশ সিজনে এক জায়গা বিদেশে ধান বইতে গেছিলাম, যা 70 মণ ধান হয়েছে আমার। সংসার ভালোই চলে ইনশাল্লাহ। এর পিছনে খাদ্য খরচ আছে, খোল, ভুসি, খুদ, খ্যার এসবগুলি লাগে, মোটামুটি ভালোই চলতেছে।
ছেলে পেলে কি করে একটু এবার গল্প গল্প হিসাবে
ছেলে পেলে, ছেলে একটা ছেলে লেখাপড়া করতো, এখন বাইর বসে আছে, কমপ্লিট শেষের দিক। হ্যাঁ, লেখাপড়া শেষের দিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মহিষ গাড়ি ভাই আমি এই চলতেছি।
এইভাবে একটু বলবেন।
একটা দুটা মেয়ে ছিল, একটা মেয়ে বিয়ে দিছি, একটা মেয়ে আছে। হ্যাঁ, জীবন ধারণ ভালোই চলতেছে।
এই যে দুটো মানে মোষ, আপনার কেমন ভালোবাসেন এদের?
হ্যাঁ হ্যাঁ, এদের সন্তানের মতন ভালোবাসে, এর কামাই খাই, এর খিদি সহ্য করি, একে খাবার দেই, ডাক কই তাই শোনে। খুব দৌড়ধাপ পারি ডাক্তারের কাছে, খুব দৌড়ধাপ পারি ডাক্তারের কাছে, অসুখ বিসুখ হলি পরে। না, নাম রাখিনি, এনার নাম রাখি নাই, আমি কোনো নাম রাখি নাই। এই অবস্থাতেই চলতেছি। কেবল তো গেছিলাম, কাজে গেছিলাম, 4,000 টাকা কামাই করে এসে কেবল খাওয়াচ্ছি। হ্যাঁ, খুব যত্ন দেওয়া লাগে, পর্যাপ্ত পরিমাণ। হ্যাঁ, গোসল দিনে গরমের দিন হলে 4-5 বার নেই গোসল করেনি, পানি পালি ফালি গোসল করাবো।
বেসাতে কাকা এই
হ্যাঁ, এই বেসার দুটো আমার কেনা আছে হলে 5 লক্ষ টাকা দিয়ে।
কেমন
গাড়ি 30,000 টাকা 40,000 টাকা গাড়ির খরচ পড়ে। তাতে মোটামুটি এর আগে যে দূরে ছিল আমার ওই দুটো বেচছিলাম হলে আমি 6 লক্ষ টাকা, 5 লাখ টাকা দিয়ে কিনে 6 লাখ টাকা বিক্রি করেছিলাম। এই দুটো কিনে আমি হলে গা এই তো হবে, এও খাওয়া তাজা মোটা হলে পরে কেবল কাজ করছি তো, এখন কাবু আছে, কিছুদিন বসা খাওয়ালি পরে ঠিক হয়ে যাবে। এই দুটো 5 লক্ষ টাকা দিয়ে কিনা আমার। হ্যাঁ, কামাই তো ধান বয়ালি আসলাম।
ওর কেনার বয়স কত কাকা?
এটার কেনার বয়স অল্প দিন, এটার কেনার বয়স মাস 2, এই সিজনে কিনেছি।
তাও এই সিজনে কিনেছেন, মানে ধান বওয়ার জন্যই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি ধান বইতে কোথায় কোথায় যান,
আমি ভোট দেশে যাই, হাদল গেছিলাম।
কোন দেশে যান? আচ্ছা, কত মন ধান করছে?
হ্যাঁ, 70 মন নিয়ে আইছি ওখান থেকে। আমি 26 দিন ছিলাম। 70 মন ধান হয়তো ধরেন 1250 1200 টাকা মন চলতেছে।
তো 80-90 হাজার টাকা।